আজকের রেসিপি কাতলা মাছের সর্ষে পোস্ত। নমস্কার বন্ধুরা, মিঠু এন্ড রিয়া কুকিংয়ে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও আজ শুরু করছি একটা নতুন রেসিপি। আজকের রেসিপিটা খুবই সুন্দর হতে চলেছে। মাছ তো আমরা সবাই রান্না করতে পারি, কিন্তু রান্নার স্টাইলটা এক একজনের এক এক মতন। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি কাতলা মাছের সর্ষে পোস্ত। এর আগে আমি কাতলা মাছের কালিয়া তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে তোমাদের সাথে শেয়ার করব কাতলা মাছের সর্ষে পোস্ত। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই কাতলা মাছের সর্ষে পোস্তটা কিভাবে বানাচ্ছি। তার জন্য প্রথমেই কড়াইয়ের মধ্যে দেখো তেলটা আমি গরম করতে দিয়ে দিয়েছি, আর মাছের মধ্যে নিয়ে নিয়েছি লবণ, হলুদ আর সামান্য একটু তেল দিয়ে ভালোভাবে মাছটাকে ম্যারিনেট করে নেব। দেখো মাছটাকে সুন্দরভাবে এগুলো মাখানো হয়ে গেছে, আর এদিকে তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে তেলটা খুব ভালোভাবে গরম করে দেবে, না হলে কিন্তু মাছগুলো কড়ার গায়ে আটকে যেতে পারে। মাছগুলো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মাছগুলোকে এবার ভেজে নিতে হবে। মাছগুলোকে লাল লাল করে ভাজতে হবে। মাছের এক পিঠটা যখন খুব সুন্দরভাবে লাল হয়ে যাবে তখন কিন্তু মাছটাকে উল্টে দিতে হবে। কাঁচা অবস্থায় মাছে মাছটা উল্টাতে গেলে ভেঙে যেতে পারে। মাছটা ভাজা হতে হতে এখানে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য প্রথমেই এখানে আমি সর্ষে আর পোস্তকে বেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যার মতন করে দেবে, দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নিচ্ছি একটা চামচ দিয়ে। দেখো এটা সুন্দরভাবে মিক্সড করা হয়ে গেছে। মশলাটা এই রকমভাবে রেডি করে যদি দেয়া যায় এই মাছের সর্ষে পোস্তটা দারুণ হয় খেতে। দেখো মাছটাকেও কিন্তু খুব সুন্দরভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। মাছ যত ভালোভাবে ভাজা হবে রান্নাটা কিন্তু ততই খেতে ভালো হয়। দেখো মাছগুলোকে এবার আমি ভেজে তুলে নিচ্ছি। মাছগুলো কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে তোমরা অবশ্যই কিন্তু বুঝতে পারছো বন্ধুরা। মাছগুলোকে আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু আদা বাটা। আদা বাটাটা দিয়েও সামান্য একটু কষিয়ে নিলাম। নিয়ে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলাটাকে আমার কষিয়ে নিতে হবে। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে মশলাটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নেব।
দেখো মশলা থেকে আমার খুব সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। মশলাটা আমার এখানে একদম রেডি হয়ে গেছে কষানো। এবার আমি মশলার মধ্যে দিয়ে দেব জল। জলটা এখানে দিয়ে দিলাম। জলটা এখানে খুব বেশি পরিমাণে দেবার কোনোই দরকার নেই। আর যদি একটু গ্রেভি পছন্দ করো সেই রকম বুঝে জলটা দেবে। দেখো জলটা দিয়েও ভালোভাবে আমি মিক্স করে নিলাম মশলাটা। এবার এখানে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। মাছে আমি লবণটা মাখিয়েছিলাম সেই রকম বুঝে লবণটা আমি এখানে দিয়ে দিলাম। গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলার সাথে মাছগুলোকে মিক্সড করে নেব। নিয়ে এক মিনিট দু মিনিট মতন ফুটিয়ে নেব। হাই ফ্লেমে কিন্তু ফোটাবে, না হলে মাছগুলো নরম হয়ে যেতে পারে। আর ওপর থেকে দিয়ে দেব এক চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা এরকমভাবে দিলে মাছে একটা খুব সুন্দর ঝাঁঝালো ফ্লেভার আসে। দেখো মাছের ঝালটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে মাছের সর্ষে পোস্ত। আমরা তো কাতলা মাছের অনেক রকমভাবেই রেসিপি করে খাই। আজকে তোমাদের সাথে কাতলা মাছের সর্ষে পোস্তটা শেয়ার করলাম। তোমরা যদি মনে করো ভালো লেগেছে একবার হলেও বানিয়ে খাবে। এই গরমে একটু হালকা পাতলা খাওয়ার জন্যই এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে নতুনভাবে উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে ফলো করবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য। দেখো মাছটাকে আমি সার্ভ করে নিচ্ছি, আর কতটা সুন্দর লাগছে আর লোভনীয় লাগছে না। গরমে দুপুরে এই রকম মাছের সর্ষে পোস্ত আর তার সাথে যদি একটু ডাল হয় আর কিছুই চাই না। আজকের মতো ভিডিওটা আমি